হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমার ছেলের ক্লাস পার্টি স্কুলের। তো ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে। নভেম্বরের ক্লাস পার্টিটা ছিল, পরীক্ষা চলছিল, তাই মানে একটু দিতে দেরি হয়েছে।
20 তারিখে
তো আমি শুরুতেই দেখাচ্ছি যে ক্লাস পার্টির স্কুলের বাইরে কিভাবে ওরা আনন্দ উল্লাস করছে। তারপর যখন গেট খোলা হলো, তখন পার্টি স্প্রে দিতে দিতে ভিতরে ঢুকে গেল। তো ভিতরে যাওয়ার পরে ওদের ক্লাসে তখনও তেমন কোনো বাচ্চা আসেনি। আস্তে আস্তে আসার পর ওরা ক্লাসটাকে আস্তে আস্তে করে সাজানোর চেষ্টা করেছে। সাথে আমিও গিয়েছিলাম। তো আমিও যখন ওদেরকে একটু দেখাশোনা করে, মানে হেল্প মতো করে যখন বের হয়ে আসছি, তখন দেখতে পেলাম যে পাশে পার্টি স্প্রে বিক্রি করছে। সেই পার্টি স্প্রেতে ওরা আরও আনন্দ উল্লাস করছে। তারপর দেখতে পেলাম যে খাবার নিয়ে বাচ্চারা ঢুকছে। তারপর যখন আমি বের হয়ে আসলাম, দেখি যে বিশাল গাড়ি, খাবারের গাড়ি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। সেই গাড়ি ভর্তি বাচ্চাদের জন্য খাবার বরাদ্দ করা হয়েছে। যে যে ক্লাসে সেই সেই টিচাররা এসে খাবারগুলোকে নিয়ে যাচ্ছে। তো যথারীতি পার্টি শুরু হয়ে গেছে। তো আপনাদের এর আগে আমি আমার ছেলের ডান্সটা পরিবেশন করেছিলাম, ফেসবুকে দিয়েছিলাম।
ডান্স শেষ করার পর তারপর কেক কাটা হলো আর সবাইকে নিয়ে ছবি টবি তোলা হলো।
আর সবচাইতে আনন্দের বিষয় হলো, এই ডান্সটা ওর ক্লাস টিচারই ভিডিও করে দিয়েছিল। তো ডান্স পরিবেশন করে সব ক্লাস পার্টি শেষ করে বাসায় আসলো এবং এসে খাবারগুলোকে দেখছে, সাথে গিফটও দিয়েছিল। তো প্রথমে খাবারগুলো দেখাচ্ছে, এরপর সেই গিফটগুলো দিয়েছে ক্লাস টিচার। তো এই একটা মানে 2025-এর হাই স্কুলের প্রথম একটা ক্লাস পার্টি ওদের জীবন থেকে চলে গেল।